কালবৈশাখীর কবলে চট্টগ্রাম। প্রিয় দর্শক, আমরা আছি চট্টগ্রাম বন্দর আট নং ইয়ার্ড এবং নয় নং শেডের সামনে। তো আপনারা দেখতেছেন ফুটফুটে সূর্যের আলো কিভাবে অন্ধকারে পরিণত হলো। মুষলধারে বৃষ্টির কারণে আসলে এই অবস্থা হলো। মুষলধারে বৃষ্টি হচ্ছে চট্টগ্রামে। এখন বাজতেছে আপনার আনুমানিক দুপুর আড়াইটা, আড়াইটা থেকে তিনটা। প্রিয় দর্শক, এখন কিন্তু বৃষ্টির সাথে সাথে প্রবল হাওয়া বইছে। আসলে বাতাসের কারণে কিছু দেখা যাচ্ছে না, আপনারা দেখতেছেন খুবই অন্ধকারে পরিণত হয়ে গেল চট্টগ্রাম বন্দর। এই অবস্থায় আসলে যারা ড্রাইভার বাইরে আছে, গাড়ি চালাইতে আসলে অসুবিধা সবার, রাস্তাঘাট দেখা যাচ্ছে না। তার উপরে এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানিগুলা এত যে ঠান্ডা, বরফের চেয়েও ঠান্ডা। তার উপরে খুব জোরে সোরে বিদ্যুৎ চমকাচ্ছে এবং মেঘের যে গর্জন, আকাশের যে গর্জন, আসলে অনেক গর্জন। তো আপনারা যে যেখানে অবস্থান করতেছেন সেফলি অবস্থান করবেন এবং বাসার মধ্যে থাকবেন, সেফভাবে থাকবেন, এই বৃষ্টির মধ্যে বের হবেন না। আকাশের অবস্থা বেশি একটা ভালো না, খুব জোরে সোরে, যেমন এটা কালবৈশাখীর লক্ষণ। আমি বলবো চট্টগ্রামে কালবৈশাখী নেমে গেছে, কালবৈশাখীর লক্ষণ, দুনিয়াদারি অন্ধকার হয়ে গেছে, এক কথায় পুরো রাস্তা অন্ধকার হয়ে গেছে।